সবাই আপনাকে হাত ভরে সালামি দিবে এই সালামি মিষ্টিগুলো যাকেই বানিয়ে খাওয়াবেন। শুধু ৩টি উপকরণে তৈরি করে দেখাবো সবার মন জয় করার মতো একটি গোপন মিষ্টির রেসিপি। অল্প খরচে ও অল্প সময়ে আপনার রান্নার জাদু দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. Salami মিষ্টি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি ১ কেজি গাজর। আমি গাজরগুলোকে খুব ভালো মতো ধুয়ে স্কিনটাকে পিল করে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে গ্রেট করে নিব। গাজরগুলোকে গ্রেট করার জন্য আমি গ্রেটারের চিকন ছিদ্রটা ব্যবহার করছি। গাজরগুলো খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি এমন চিকন ছিদ্রযুক্ত গ্রেটার না থাকে তাহলে আপনারা হালকা মোটাটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু গাজরগুলোকে চিকনভাবে গ্রেট করে নিলে মিষ্টিটা দেখতে বেশি সুন্দর হবে। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর আর ২ কাপ চিনি। এবার চিনি আর গাজর একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। কিছুক্ষণের মধ্যেই চিনিগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে মিষ্টিতে পানি উঠে যাবে। এখন চুলার মিডিয়াম টু হাই হিটে রান্না করতে থাকবো পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে একটা আঠালো টেক্সচার চলে আসা পর্যন্ত। সালামি মিষ্টির লুকটাকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য দিয়ে দিলাম ১ ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটা একদমই অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। আপনারা ইচ্ছে করলে এখানে ফ্লেভারের জন্য অল্প একটু এলাচের গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমার কাছে এলাচের ফ্লেভার বেশি একটা ভালো লাগে না, তাই আমি স্কিপ করেছি। তুর্কি আর আরব দেশে এই মিষ্টিটা খুবই বেশি জনপ্রিয়। আপনারা কারা কারা এই সালামি মিষ্টিটা আগেও দেখেছেন বা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পানিটা সম্পূর্ণ শুকিয়ে মিষ্টির মিশ্রণটা আঠালো হয়ে এসেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি মিষ্টির মিশ্রণটাকে একটি প্লেটে ট্রান্সফার করে দিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নিব। এবার একটি বাটিতে নিয়ে নিয়েছি ১ প্যাকেট বিস্কিট। আমি বড় এক প্যাকেট এনার্জি বিস্কিট ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বিস্কিট ব্যবহার করতে পারবেন। এবার আমি বিস্কিটগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে ফাইন পাউডার তৈরি করে নিব। ব্লেন্ড করার পর এখানে প্রায় ১.৫ কাপের মতো বিস্কুটের গুঁড়া আছে। এইদিকে মিষ্টির মিশ্রণটাও ঠান্ডা হয়ে গিয়েছে। সম্পূর্ণ ঠান্ডা করিনি, এই পর্যায়ে মিশ্রণটা কুসুম গরম অবস্থায় আছে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা বিস্কুটের পাউডার আর কিছু মিক্সড ড্রাই ফ্রুটস। আমি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর আখরোট একসাথে কুচি করে রেখেছিলাম। এবার হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আচ্ছা, আপনারা যদি এই সালামি মিষ্টিটা তৈরি করতে বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে না চান তাহলে এখানে ১.৫ কাপের মতো গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন। অথেন্টিক্যালি এই মিষ্টিটা বিস্কুটের গুঁড়া দিয়ে তৈরি করা হয়, তাই আমিও সেভাবেই তৈরি করে দেখিয়েছি। এখানে বাদামটা একদমই অপশনাল, আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। যারা মিষ্টিতে বাদাম খেতে পছন্দ করেন তারা দিবেন, খেতে দুর্দান্ত লাগবে। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এবার একটি ক্লিং র্যাপ পেপারের উপর দিয়ে দিলাম কিছু শুকনো নারিকেল কোড়ানো।
এবার মিষ্টির মিশ্রণটাকে নারিকেল কোড়ানোর উপরে রেখে দিচ্ছি। এখন ডেসিকেটেড কোকোনাট দিয়ে মিষ্টিটাকে খুব ভালোভাবে কভার করে নিব। আপনাদের কাছে এমন ক্লিন র্যাপ পেপার না থাকলে আপনারা এখানে baking পেপার বা ক্লিন পলিথিন ব্যাগও ব্যবহার করতে পারেন। এবার ক্লিন র্যাপ পেপার দিয়ে মিষ্টিটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিব। ক্লিন র্যাপ পেপার দিয়ে মিষ্টিটাকে খুব ভালোভাবে টাইট করে মুড়িয়ে নিতে হবে যেন শেপটা নষ্ট না হয়ে যায়। এবার আমি হাতের সাহায্যে রোল করে মিষ্টির শেপটাকে আরও সুন্দর করে নিচ্ছি একদম সালামির মতো। এবার আমি মিষ্টিটাকে নর্মাল ফ্রিজে সেট হতে রেখে দিব 1 থেকে 2 ঘন্টার মতো। আমি মিষ্টিটাকে কোট করার সময় নারিকেল কোড়ানোটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তাই মোড়ানোটা টাইট হয়নি। তাই আমি মোড়ানোটাকে খুলে আবারও ক্লিং র্যাপ পেপার দিয়ে টাইট করে মুড়িয়ে নিয়েছিলাম। 2 ঘন্টা পর মিষ্টিটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে মিষ্টিটা কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত দারুণ সুন্দর গাজরের সালামি মিষ্টি তৈরি হয়েছে। দেখতে একদম অরিজিনাল সালামির মতো লাগছে, তাই না? আপনি এই গাজরের সালামি মিষ্টিটা কাউকে বানিয়ে খাওয়ালে সে তো বুঝতেই পারবে না আপনি এটা কিভাবে তৈরি করেছেন। কোন রকম দুধ, ঘি, ছানা, আটা, ময়দা, সুজি ছাড়াই আপনারা বানিয়ে নিতে পারবেন এমন আকর্ষণীয় একটি মিষ্টি। ভাবা যায়? নরম নরম মিষ্টিটা খাওয়ার সময় যখন দাঁতের নিচে ক্রাঞ্চি বাদামটা পড়ে তখন খেতে অসাধারণ লাগে। আর গাজরের সাথে নারিকেলের কম্বিনেশন খেতে যে এতটা বেশি মজার সেটা এই সালামি মিষ্টি না খেলে কখনোই বিশ্বাস করবেন না। আপনারা যারা মিষ্টির বিজনেস করেন তারা এই মিষ্টিটা বানিয়ে বিক্রি করতে পারেন। আশা করছি আপনাদের বেস্ট সেলিং একটা আইটেম হবে। আর যারা বাসায় মিষ্টি খাওয়ার জন্য অল্প খরচে আর অল্প সময়ে কোনো দুর্দান্ত স্বাদের মিষ্টি বানাতে চান তাদের জন্য তো এটা একদম পারফেক্ট রেসিপি। তাহলে আর দেরি করছেন কেন? এখনই উঠুন আর বানিয়ে ফেলুন। এবার আমি আপনাদেরকে একটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন মিষ্টিটা কত সুন্দরভাবে সেট হয়েছে, যে কত ইজিলি ভেঙে যাচ্ছে। আমার আজকের এই গাজরের সালামি মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।